বন্ধুরা, কালকে রাত থেকে ব্লগ ভিডিওটা শুরু করলাম। কালকে রাতে যে গরম, এত গরম পড়েছিল, আমার বর চিকেন নিয়ে চলে এসেছে। সেখানে মাংসগুলো একটু ধুয়ে দিন ধুয়ে নিচ্ছি আর কি। রান্না তো করতেই হবে বললো, গরম লাগুক আর যা লাগুক। তারপরে আমি মাংসগুলো ভালোভাবে ধুয়ে নেওয়ার পর এখানে আলাদাভাবে একটু টুকরো করে কেটে নিয়েছি মাংসগুলো, কালকে অন্য কিছু রান্না করবো বলে। আমি এখানে রান্না করতে ইচ্ছা করছিল না বলে সব মাখিয়ে দিচ্ছি, টমেটো, পেঁয়াজ, রসুন, আদা, জিরা পেস্ট করে সব মাখিয়ে দিচ্ছি, হলুদ, লঙ্কা গুঁড়ো সব দিয়ে দিচ্ছি একসাথে, তেল দিয়ে দিচ্ছি, সব একসাথে দিয়ে দিচ্ছি। কোনোদিনও আমি এমনিভাবে রান্না করিনি, প্রথম রান্না করছি, কেমন হবে আমি জানি না, কিন্তু খুব ভালো হয়েছিল খেতে। আমি সব একসাথে দিয়ে করে মাখিয়ে দিচ্ছি, মাখিয়ে দিয়ে একবারে বসিয়ে দেবো। আমি কোনোদিনও এমনি রান্না করিনি। দিয়ে সব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। দিয়ে ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর আমি এখানে কড়াইতে বসিয়ে দিচ্ছি, যে কড়াইতে বসিয়ে দিচ্ছি, ঢেলে দিচ্ছি কড়াইতে। তারপরে যে পাত্র ধোয়া জলটা দিয়ে দিচ্ছি, একটু নেড়ে নিচ্ছি আগে, অল্প নেড়ে নিচ্ছি আর কি। তারপরে এই যে জল দিয়ে বসিয়ে দিচ্ছি, তো একবারেই দিয়ে দিচ্ছিলাম। রান্নাটা এত সুন্দর হয়েছিল, আমি কোনোদিনও আমি রান্না করিনি, প্রথম রান্না করেছি, এত সুন্দর হয়েছিল, নুন ঝাল সব পারফেক্ট হয়েছিল। তারপরে সকালবেলা তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে গেছি। দেখো আমরা বন্ধুরা কোথায় যাচ্ছি, দেখতে থাকো। আমার বর গাড়ি বের করে যাচ্ছে, আমরা যাচ্ছি বাইকে করে, আমার ছেলে আছে সঙ্গে। খুব বিশাল হাওয়া দিচ্ছে সকাল সকাল, তখন সাড়ে সাতটা মনে হয় বাজে। রোদটা দেখো বাইরে কত রোদ। এটা হলো সুবর্ণরেখা নদী, গোপীবল্লভপুর ব্রিজটা। এটা যাচ্ছি আমরা। বেশি বেশি ভিডিও করতে পারিনি কারণ খুব তাড়াহুড়োর মধ্যে ছিলাম। পৌঁছে গেছি আমরা, আমরাই প্রথম এসেছি ডাক্তারের কাছে। দেখো বন্ধুরা, কেউ আসেনি, আমরাই প্রথম চলে এসেছি। সেখানেও একটু ভিডিও করে নিচ্ছি, এই যে আমি বলছি এদিকে তাকাও, একটু ভিডিও করে নিচ্ছে সেখানেও। আমার বর আমার ছেলেকে খাওয়াবে, এখানে টিফিনটা খাওয়া বের করছে। আমার কাছে তো খেতেই খুঁজছিল না, তারপর আমি বললাম যে তুমিই খাওয়াও। দিয়ে তার বাবা যে ঘুরিয়ে ঘুরিয়ে খাওয়াচ্ছে আমার ছেলেকে। একটু সুজি করে নিয়ে গেছিলাম, সেটাই খাওয়াচ্ছে আর কি। তার বাবা থাকলে তো কাউকে চায় না আর। কিছুক্ষণ পর দেখো কত ভিড় বন্ধুরা। ডাক্তার দেখানো হয়ে গেল, তারপরে আমার আপনা তারপরে আমরা আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। গোপীবল্লভপুর ব্রিজটা, সুবর্ণরেখা নদী, এটা জঙ্গলমহল এলাকার মধ্যে পড়ে। এই যে ব্রিজটা, গোপীবল্লভপুর ব্রিজ।
খুব সুন্দর লাগছিল, কিন্তু সে একবার দাঁড়াবে না কোথাও, কোনো ফটো কোনো কিছু তুলতে পারিনি, সে জাস্ট ঘর এসেছি। এই যে আমার ছেলে বসেছে। রাস্তায় কি সুন্দর গাছগুলো, অত সুন্দর লাগছিল চারপাশটা, এই জন্য একটু ভিডিও করলাম আর কি। কি সুন্দর গাছগুলো দেখেছো বন্ধুরা, খুব সুন্দর লাগছিল রাস্তা ধারে চারপাশটা। আমি একটা গান গাইছিলাম, ए रातें ए मौसम नदी का किनारा ए चंचल हवा,
सितारों की महफिल एम करके इशारा, कहाँ अब तो सारा जहां है तुम्हारा, मोहब्बत हो, खुला आसमां हो, करे कोई दिल और जू और क्या, ये रातें ओ मौसम नदी का किनारा ए चंचल हवा।
এই গানটা গাইতে গাইতে আসছিলাম সারা রাস্তা। খুব সুন্দর চারিদিকে প্রাকৃতিক সৌন্দর্য, চারিদিকে ধানের ক্ষেত, দুদিকেই ধানের ক্ষেত। যতটা পেরেছি ভিডিও করার চেষ্টা করেছি বন্ধুরা। তারপরে অনেকটা দূর, সবগুলো ভিডিও করিনি, একটু ভিডিও করে তারপরে এখানে মায়ের কাছে এসেছিলাম একটু মায়ের সঙ্গে দেখা করতে। এটা আমার বাপের বাড়ির বাইরে এটা। ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ ভিডিওটা দেখার জন্য, অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।